সম্মানিত অতিথি, যিনি আজকের অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় রয়েছেন, আমাদের এই পিরুজালী ১ নং ইউনিয়ন পরিষদের যিনি ৮ নং ওয়ার্ডের সদস্য, আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন নালু ইতিমধ্যে আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আমি আনোয়ার হোসেন নালু চাচাকে আমি একটু আপনাদের সামনে একটু সালাম দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? যাই হোক, এরা একটা স্টুডেন্ট এরা একটা ই করতেছে, এটা আপনারা সবাই ধৈর্য সহকারে শুনবেন। এবং আমি আসার কথা ছিল আর আগেই, কিন্তু আমি ওই যে একটা বিচারে গেছিলাম, আর ওই যে কয়েকজন মানুষ আছে ওখানে এই ঠেঙ্গারবান থেকে। আমি আসতে আসি এখানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি সবার। আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের সম্মানিত অতিথি ৮ নং ওয়ার্ডের সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন নালু চাচাকে।